হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা। এই কদিন দিনের বেলাও এত অন্ধকার ছিল যে ঘরেও লাইট জ্বালিয়ে রাখতে হতো, মানে দিনটাও প্রায় রাতের মতোই অন্ধকার ছিল। আজকে একটু আলো ফুটেছে, সূর্য উঠেছে বলবো না, আলো ফুটেছে। আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর দেখ, দাঁড়াও তোমাদের একটা এই ফুলগুলো দেখো, রেন লিলি। এটা নেয় না মা? বন্ধুরা কোথায় ঝিঙে হয়েছে দেখো, ঝিঙে গাছটা ছেয়ে গিয়েছে। এই যে টমেটো গাছ, এই ইয়ে জবা ফুল গাছ, আর এর মধ্যে, আর এই দেখো কোথায় হয়েছে। এখানে আগেও কিছুদিন আগেও একটা ঝিঙে হয়েছিল। একটা রেইন লিলি আমার মেয়ে তুলে নিয়েছে। আর আজকে ও অনেক সকাল সকাল উঠে পড়েছে। এখন বলছে মা চলো ছাতে চলো, ঠাকুর নমো যাবো, চলো ঠাকুর নমো চলো, মানে ঠাকুর ঘরে ওকে নিয়ে চলো। তো ঠাকুর ঘরে নিয়ে এলাম, ভাবলাম একটু ছাদ থেকেও ঘুরে যাই, যাই এবারে নিচে। আর ছাদ থেকে আজকে আর নিচে যেতে ভালো লাগছে না, এত সুন্দর লাগছে, এই আলোটা ফুটেছে। নিচে তো যেতে হবে, কাজকর্ম আছে। আমার মামা স্নান হয়ে গেছে, এখন ঠাকুর নমো করতে যাচ্ছে। নমো। আর দেখো আজকে এই জামাটা পরেছে, দেখি মামা কেমন লাগ, এদিকে আয়। উফ, আচ্ছা সোফায় যা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এই যে রোদের মধ্যে এখানটায় দাঁড়া। কেমন লাগছে জামাটা পরে? সুন্দর লাগছে? এই জামাটা ছোট হয়ে গেছে, আলমারি থেকে টেনে বার করলো, এইটাই পরবে।
এটা বলবো।
আচ্ছা পয়ো, ওই জন্য এইটাই পরিয়ে দিলাম। কত ছোট হয়ে গেছে, কোথায় উঠে গেছে, সেই ছ মাসের জামা এখন পরেছে। এবারে গাড়িতে বসে ওর খেলা শুরু। তুমি ওটা পাশে কি নিয়েছো? ওটা কি? ওটা তোমার ব্যাগ? আচ্ছা, ব্যাগ নিয়ে গাড়ি করে কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবি? পয়সা নেই তো? তুই তো গাড়িতে বসলি, পয়সার কি দরকার? ও পয়সাও নিয়ে নিচ্ছে ব্যাগের মধ্যে। এই যে ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে পয়সা, আবার গাড়ি করে কোথায় চললি? গাড়ি করে এক এক সময় এত আস্তে কথা বলবে কেউ শুনতে পাবে না, এক এক সময় এমন চিৎকার করবে।
কোথায় যাচ্ছ? ও বেবি কাউ দেখতে যাচ্ছে ও। আচ্ছা টাটা, সাবধানে যাবে, হ্যাঁ আবার আসবে।
আমার মেয়ে অনেক দিন থেকেই বলছে, মা একটু নাগেটস বানাও, একটু নাগেটস খাবো। তো আমাদের তো এখন নিরামিষ চলছে, তাই আমি ভাবলাম দেখি একটু ভেজ নাগেটসই বানাই। সেই জন্যই আমি এখানে একটু আলু সিদ্ধ নিয়েছি, আর এখানে নিয়েছি একটু কাবলি চানা। কাবলি চানাগুলো একটু অঙ্কুর হয়ে গিয়েছিলো, তাতে কোনো অসুবিধা হবে না। আর নিয়েছি লঙ্কা কুচি, গাজর কুড়ে আর একটু কড়াইশুঁটি, আর তার সঙ্গে লাগবে কিছু পাউরুটি। তো এখানে আমি পাউরুটিগুলোকে ফার্স্টে টুকরো টুকরো করে একটি মিক্সিং জারে পুরো গুঁড়ো করে নেব পাউরুটিটাকে। আর এই নাগেটসটা হবে এই কাবলি চানা দিয়ে যে করছি, এই কাবলি চানারই নাগেটস তৈরি করব, ভেজ নাগেটস। তো এখানে পুরো পাউরুটিটাই টুকরো টুকরো করে নিলাম এই মিক্সিং জারের মধ্যে। এবারে এটাকে গুঁড়ো করে নেব। আর এই নাগেটসটা না খেতে কিন্তু খুব সুন্দর লাগে নিরামিষের মধ্যে। আর বাচ্চারা তো একটু মুখরোচক খোঁজেই, এদিকে ওদিকে একটু নানা রকমভাবে করে দিতে লাগে। তো যারা নিরামিষ খান বা বাচ্চাদেরকে একটু অন্যরকম খাবার দেবেন বলে মনে করেন, তারা এই নাগেটসটা বানিয়েই দিতে পারেন। দেখুন এখানে আমার পাউরুটিটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। এই যে একটু একটু দানা ইয়ে মানে একটু বড় ইয়ে অংশ থাকলে কোনো অসুবিধা হবে না। আর এরপরে আমি নিয়েছি এই যে চানা ডালটা, এই চানা ডালটাকে জল ছাড়া কিন্তু আস্তে আস্তে পুরোটা পেস্ট করে নেব। পেস্ট বলতে একদম মিহি পেস্ট না করলেও হবে, একটু দানা দানা যাতে থাকে। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি যে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওটাও আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে পেস্ট করে নেব। জল না দিয়ে পেস্ট করতে কিন্তু একটু অসুবিধা হয়, কিন্তু চামচ দিয়ে নেড়ে নেড়ে জলটা না দিয়ে এটাকে পেস্ট করতে হবে। জল দিলে একটু পাতলা পাতলা হয়ে গেলে এটা না অসুবিধা হয়ে যাবে, তখন নাগেটসটা ঠিক করা যাবে না। দেখো এখানে আমার খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে পাউরুটি গুঁড়োটা করে রেখেছিলাম সেটাকে মেশাবো। মেশাবো মানে হাত দিয়ে মেশালেও হতো, আমি একটু চেষ্টা করেছি যে মিক্সির মধ্যেই মিশিয়ে নিই, তাহলে পুরোটাই ভালোভাবে মিশবে। সেই জন্য পাউরুটি গুঁড়োটা যতটা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে থেকে কিছুটা পাউরুটি গুঁড়ো এর মধ্যে নিলাম, আর কিছুটা আমি এই বাটিটাই রেখে দিলাম, এটা একটু পরে লাগবে। আর এখানে আলু সিদ্ধটা যে নিয়েছি, আমি আগেই আলু সিদ্ধ করে রেখেছিলাম, তার খোসাগুলো ছাড়িয়ে আলু সিদ্ধটাকে আলাদা করে মেখে নিলাম।
এখানে কিন্তু আলুটাকে খুব ভালোভাবেই মাখতে হবে যাতে একটুও ওই বড় বড় অংশ না থাকে। আর আমি যেভাবে চটকে নিচ্ছি এইভাবে না চটকালেও হয়, এই যে যে কুড়নিগুলো থাকে গ্রেটার, সেগুলোতে গ্রেট করে নিলেও হয়, সেটাই আরও ভালো হয়। তো আমার খেয়াল ছিল না অতটা, সেই জন্য আমি হাত দিয়েই ভালোভাবে চটকে নিয়েছিলাম। তো এখানেও আমার একটুও বড় অংশ ছিল না। এবারে এর মধ্যে আমি দিয়ে নিয়েছি যে গাজরটা কুড়ে রেখেছিলাম সেই গাজরটা আর কড়াইশুঁটিটা। এবারে মিক্সিং জারে যে চানা ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই জল ছাড়া, তো সেটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে সবটাই একসঙ্গে মাখবো। এর মধ্যে একটু দিয়ে নেব নুন, একটু সামান্য চিনি আর একটু গোলমরিচ গুঁড়ো। সামান্য কিছু লঙ্কা দিয়েছি আর একটু গোলমরিচ গুঁড়োও আমি দেব। তো দেখো একদম জল ছাড়া দিয়ে পেস্ট করেছিলাম, কিন্তু এটাকে এইভাবেই মাখতে হবে জল ছাড়াই, একটুও জল দিলে চলবে না। জল দিলে না এটা পুরো কাদা কাদা হয়ে যাবে, তখন আর যে এটা বানাবো নাগেটসটা ওটা ঠিকঠাক হবে না। সেই জন্য জল ছাড়াই আমি পুরোটা আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো মাখানোর পরে এরকম হয়েছে। এবারে এটাকে আমি ছোট ছোট করে লেচির মতো কেটে নেব এখান থেকে নিয়ে। এবারে গোল গোল করে হাতের তালুর মধ্যে যেরকম আমরা রুটির লেচিগুলো করি সেরকম গোল গোল করে নেব। নিয়ে তারপরে এর যে যার যেরকম ভালো লাগে সে সেরকম শেপ দেবে। আমি একটা হার্ট শেপ করার চেষ্টা করেছিলাম, কিন্তু হার্টটা ঠিকঠাক হয়নি বলে সবকটাই আমি ট্রায়াঙ্গেল শেপের করেছি। এবারে এইগুলো এরকম হয়ে গেলে এই যে পাউরুটির গুঁড়োটা যে করে রেখেছি সেই পাউরুটির গুঁড়োর মধ্যে ভালো করে পাউরুটির গুঁড়োটাকে ভালো করে এর চারপাশে লাগিয়ে নেব। এই কাবলি চানার লেচিটাকে আমি ভালোভাবে পাউরুটির গুঁড়োর মধ্যে চেপে চেপে লাগাবো যাতে পাউরুটির গুঁড়োগুলো ভালোভাবেই লেগে যায়। এইভাবেই আমি এক একটা করে সবকটা শেপ দিয়ে নিলাম ছোট ছোট করে। আর এটা আমার করতে অনেকটাই বেশ টাইম লেগেছিলো আর অনেকগুলোও হয়েছিল, জানো তো। আমি আমি তো অনেকটাই করেছি, অনেকগুলোও হয়েছে, তো অনেকটাই সময় লাগে এটা করতে। এইভাবেই আমি এক এক করে সবকটাই করে নিলাম আস্তে আস্তে। আর আজকে আমি এটা করছি তার কেন সেটা বলি, কারণ এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আমাদের এদিকে কেন সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আর আমার মেয়ে না প্রায় সময় তেলে ভাজার মানে বানাতে বলছে, তেল হয় বেগুনি, না হয় আলুর বকরা, না হয় লুচি পরোটা। তো সব সময় তো এই তেলে ভাজাগুলো খাওয়া উচিত নয় বলো। সেই জন্য আমি ভাবলাম কিছু একটু তেলে যাতে না ভাজা দিতে হয়, একটু কম তেলের জিনিসটা করে দেই ওদেরকে। তো সেই কারণেই আমি এটাকে করে রেখেছি। আর এটা না একদম ডিপ ফ্রাই করলে তো ভীষণ ভালো লাগে, আর ডিপ ফ্রাই না করেও এটাকে একদম অল্প তেলেও ফ্রাই করে খাওয়া যায়। তো সেই কথাটা ভেবেই আমি এইখানে করেছি।
এই যে আমার সব কটা নাগেটস হয়ে গেছে, আর এটা তিন কোনা শেপের করেছি।
দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, সব হয়ে গেছে। এখনও অনেক বাকি আছে, এই কটা এটাই ধরেছে বলে এটা এই কটা করে নিয়ে দেখালাম, এখন অনেকটা বাকি আছে করতে, আর সবগুলো করে ফেলি। এই যে তিন কোনা টাইপের নাগেটসগুলো করেছি, এখানে এই কটা ধরেছে, আরও এই যে এখানে এই যে বাকি আছে, এটা করব।
এই যে এই দুটো প্লেট ভর্তি হয়েছে, তো তাতে আমার কোনো অসুবিধা নেই, ভালোই হলো। আর এগুলো না ডিপ ফ্রিজেও রেখে দেওয়া যায়, তো বেশ এক দুদিন তিন দিন এরকমভাবে খাওয়া যায়। আমি দেখো কোনো রকম ফ্রাই করিনি, আমি একটু হাতে করে এর ওপরে তেল বুলিয়ে নিয়েছি, দিয়ে মাইক্রো ওভেনে তিন মিনিটের জন্য এখানে বসিয়ে দিয়েছি। এই যে তিন মিনিট পরে এরকম হয়েছে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই।